সালাম আলাইকুম, সকলকে ঈদ মুবারক। আজকে হচ্ছে আমাদের বাড়ি থেকে আমরা চাচা জ্যাঠা এবং সবাই মিলে হচ্ছে ঈদগাহ যেতেছি, করমুল্লা ঈদগাহ ময়দান, মানে করমুল্লা মাদ্রাসার মাঠ। ভাই আর কই, ইয়ারা কই, চাচু কই, দিল চাচু কই?
তোর ব্যাগ উল্টা কেউ ঠিক করে কেউ।
সব হচ্ছে দাদার খবর জিয়ারত করুন না। ইয়েরা কই ভাইয়া, আরে ভাই কই? এখন হচ্ছে আমরা হচ্ছে আমার দাদার কবর জিয়ারত করবে এবং হচ্ছে চাচুরা ওই কয়জন আগে রেডি হয়ে গেছে, এর আগে চলে গেছে, আমরা হচ্ছে পিছনে রাখি গেছে আমাদেরকে। আমরা এখনো চাচুরা আছে অনেকজনে, এখনো কয়েকজন গোসল করতেছে। নাফির এদিকে আসো, এদিকে এদিকে। আচ্ছা আমার দাদা, আমার দাদা নামাজ পড়তে যেতেছে, আর হচ্ছে পিছনে হচ্ছে তার দুই মাত্র নাতি, কেন নাতি দাদার সাথে যাইতেছে।
হুম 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 হুম। ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ।
আরে ভাই এদিকে না এদিকে ইয়ে কই, আরে ব্যাগ একসাথে যাবো এটা। তো হচ্ছে আমাদের শাশুড়ি আগে কয়জন চলে গেছে, আমার আব্বু আছে, এখন হচ্ছে আমরা আরো আছে চাচা ভাই যারা আছে।
মশলা আছে না?
কি না আপনি তুমি কি বলবে বলো, কিছু বলো। বকশিস কত হয়েছে বাইরে কিছু টিপস দেয় না, কিবার বকশিস লইছে?
এরকম ব্লগে আমি আসছি এটাই তো অনেক, আবার টিপস টিপস কি এরকম সস্তা ব্লগে।
আরে টিপস দিবে তো। এই চাচু কি বে চাচু কেন না বে নামাজে কেন না মানে ঝামেলা করো চাচু। ব্যাগও ধরতে হইব, ব্যাগ আগাই গেছে।
এখনো হাঁটতেছি, আমরা দ্রুত হাঁটি, দ্রুত হাঁটি। কাতার সোজা করা হচ্ছে, আমরা তাড়াতাড়ি দ্রুত চলে আসি। আমাদের আর মাত্র দুই
নিয়মগুলো আমরা বলবো। এর আগে আমাদের ঈদগাহ সম্পর্কে সংক্ষিপ্ত, একেবারে সংক্ষিপ্ত আকারে আমাদের এই মসজিদ কমিটির সম্মানিত সভাপতি।
কাতার সোজা হয়েছে
মাঠে চলে আসেন, দেরি করব না। আজ আমরা একটা কথা বলবো, আমাদের করমুল্লা ঐতিহ্যবাহী নুরুল সিদ্দিকীয়া দাখিল মাদ্রাসায় একটা গোড়াপা পান্ড আছে। এই।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহু বিআমরিল্লাহি উমর ওয়া আসদাকুকুম হায়াআন উসমান ওয়া আফদালুকুম আলী।
চাচু।
যারা ঋণগ্রস্ত তাদেরকে ঋণ পরিশোধ করার তৌফিক দিয়ে দিন। আল্লাহ পুরো কর্মনা বাজার ব্যবসায়ীদেরকে কবুল করে নিন। আল্লাহ এলাকার মানুষগুলোকে দিয়ে দিন।
সালাম আলাইকুম। হ্যাঁ কি অবস্থা?
আলহামদুলিল্লাহ, ঈদ মোবারক।
ঈদের নামাজ শেষ হচ্ছে না?
ইনশাআল্লাহ আমরা ঈদের নামাজ শেষ করে আলহামদুলিল্লাহ ভালো।
হ্যাঁ আমিন, কি অবস্থা তোমার?
সালামু আলাইকুম। হচ্ছে ঈদের নামাজ শেষ হয়ে গেছে আমাদের এখন। আর এখানে আছে হচ্ছে বিজয় আছে, হাসান আছে, আমার কাকু আছে, তারপরে রাব্বি ভাই আছে। মোটামুটি ভাবে ঈদের নামাজ শেষ আমাদের, এখন সবাই যাইতেছে।
আসসালামু আলাইকুম।
হাসি সকলকে ঈদের শুভেচ্ছা।
রাহাত এখন আমাদেরকে রাহাত এখন আমাদেরকে বিয়ে ট্রিট দিবে, ঠিক আছে? রাসেল ভাইয়ের আগে সিরিয়াল আসি তাই।
হাসানে অতিরিক্ত ভাবে বিয়ে নিয়ে চিন্তিত আমি দেখতে পাচ্ছি, মানে যেখানে দেখা যাচ্ছে কোথায় হাসান বিয়া বিয়া
ঈদ উপলক্ষে রাহাতে মিষ্টি এক কেজি খাবাইবো।
মিষ্টি আগে পাইবি, মিষ্টি এনে বাড়িতে খেয়ে আসি, মিষ্টি খাওয়ার লাগে না। হ্যাঁ ভাই কিছু বলেন, ঈদের নামাজ তো শেষ।
রাসেল মুখি যায় না কি নিয়ে আমি বাসি মুখি সব উড়ে যায় ইনশাআল্লাহ।
না বক্সিং চালু উঠেন না, আপনারা সময় মতো আইয়েন না তো কিরকম কোন
তো সম সম কি দিতে এই ছেলের সময় সময় বেশি বলে আমি
না দেওয়া যায় না।
আমার কাছে যা ছিল
আব্বু এক মিনিট খান, একদিকে মিষ্টি লয়ে আয়।
তো হচ্ছে আমাদের হচ্ছে ঈদের নামাজ শেষ, এখন হচ্ছে আমরা আমাদের বাড়ির পথে রওনা দিচ্ছি। বাজারে হচ্ছে এত গরম এবং হচ্ছে এত মানুষ যে হচ্ছে হাঁটা যাচ্ছে না। এখন ঈদগাহ ময়দান হচ্ছে আমাদের এই রোডের ওই পাশে, মানে আমাদের বাড়ি থেকে কার কাছে ঈদগাহ ময়দানটা। আর হচ্ছে সবাই এলোমেলো হয়ে গেছে, মানে আমরা সবাই যেভাবে একসাথে আসছিলাম ওইরকম এখন আর নাই। এখন এই শুধু মারুফ ভাই আছে আর রাকিব আছে আমার সাথে, আর সবাই হচ্ছে কেউ আগে গেছে, কেউ হয়তো বাজারে রাখি গেছি, আমরা জানা যাচ্ছে না। এখন বাড়িতে যাবো, বাড়িতে যাওয়ার পরে একটু সবার সাথে হচ্ছে কি কি ভাই ঈদ কৌশল বিনিময় করব।
হুম কুশল কুশল
জি
কৌশল না কুশল বিনিময়।
আমি শিখতেছি, বুঝলেন না, যখন শিখ হয়ে যাবো তখন সব ঠিক হয়ে যাবো।
সালাম আলাইকুম, ভালো আছেন? এই তো আলহামদুলিল্লাহ ভালো।
সালাম আলাইকুম।
আল্লাহ আচ্ছা কি লইছেন? জিলাপি ম্যাঙ্গলি? ও কি
শাসন কিনা হয়েছে।
আলহামদুলিল্লাহ কেমন ঠিক আছে।
আমরা আমাদের হচ্ছে নিচে রোড নামে গেছি, এই যে সামনে ওই তো চাচুর বন্ধু, চাচুর বন্ধু, চাচুর বন্ধুটা দেখা গেল চাচুর।
দে দে আরে কই দেবেন? আল্লাহ
না চলো। হ্যাঁ না।
আসসালামু আলাইকুম।
সালাম আলাইকুম। হ্যাঁ নাপেন
কি ও তোমাদের দেরি খুললে তো হবে নি।
দোকানদার সবসময়, আজকে তো তোমরা ঈদের দিন না, তোমরা আমার থেকে কিছু ইয়ে নিতে পারো, বুদ্ধি শুদ্ধি নিতে পারো, বুঝছো?
রাতে রাতের দিন সকালে খুলতো আধা ঘন্টা হইতো। তোমার বন্ধু কিনছে দেখি
এই তো আমরা আমাদের বাড়িতে চলে আসি। বাড়িতে। এই মাত এদিকে আয়, পাঞ্জাবি কই তোমার? গাছ পাঞ্জাবি দেখলাম না, খুলিয়ে লাইছ? আমি ইচ্ছা হয়েছে নি, তুই মাকে ধরো খুলবে, মাকে ধরো খুলতে হইব, সূর্য ডুবে ধরো তোর দেখবে আজকে, ঠিক আছে নি?
বাড়িতে নাই
ব্যাকে তো ভাই আমরা না তো আগে চলে আসি ভাই, ভাইয়া
আইবে শহীদ ভাই দিয়ে দেবে তোমায়
আমরা না ভাই আগে চলে আসি ভাই।
ও চলে চলে বেড়াতে
কই আর ভাই তো কে দেবে ভাই, আর না গেছেন আর কে আসছে বে? আর কই আর আমরা কই, আর আমরা কই বে?
কি আনছিস তুই খাওয়া? কি জানি।
দাদু এত করে কিনলে দাদু
কে জানি তবু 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 যাব না, কি আছে এই দিন আবার না কিছু আছে না।
আজকে তো আমার তো দাদু সব আঙ্গ জমানা আছে, আমার জমানা কিছুই আছে না দাদু, আপনারা শান্তিতে আসছিলেন এই জমানা থেকে নাই আমি লেগেছে দাদু। মানুষ গেল সময় দেয় না, সারে শুধু কথাবার্তা।
আজরাইল লগা কথা কইতেছে।
আজরাইল এলো কথা কম সামনে দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, আজরাইল কথা কই।
সালাম আলাইকুম এভরিওয়ান, ঈদ মোবারক সকলকে। এলাকার যে দোকানদারি শুরু হয়েছে মানে দুই দিনে সব মানে বিক্রি হয়ে যাবো। আদিবা তুমি কি কিনছো দোকান থেকে? আদিবা তুমি দোকান থেকে কি কিনছো?
লাল মুড়ি কিনছি।
আর কি কিনছো? উমের কিছু কিনছো?
কিনছি।
তুমি মোট ঈদের বকশিস কত টাকা পাইছো গুনছো নি? এখন তোমার কাছে এক টাকা নাই
আছে।
কিনছো?
গাড়ি।
ঘরে তো দিচ্ছ পকেটে না একটু বেটে ঘরে দোকান না, ঘরে তুলে তোমার আমাকে খেয়াল লাগবে বুঝছো? তোর এক টিও দিত না জানি তো। তুমি এটা তোমার পকেটে রাখবে, গুমজে গুমজে রাখবে, গুমজে গুমজে খাবে। আদিবা কত পাইছো?
হাসি। আচ্ছা, পঞ্চাশ আর চল্লিশে কত?
নব্বই টাকা। নব্বই টাকা পাইছো। নব্বই টাকার ভিতরে খাইছে কত টাকা?
বিশ টাকা।
বিশ টাকা খাইছে। তাহলে আর এখনো পর্যন্ত কত টাকা আছে? সত্তর টাকা আছে। এদিকে আসো আব্দুল্লাহ, আব্দুল্লাহ না না এক টাকা থাকার কথা।
আমার কাছে এক টাকা নাই, আমার
তুমি মোট বকশিস পাইছো কত টাকা?
চাইছি তো দুইশো টাকা,
দুশো টাকা। এটা খরচ করছি কত টাকা?
তিরিশ টাকা।
তিরিশ টাকা। তাহলে আবার একশো সত্তর টাকা আছে কেন? আর ইমতিয়াজ কত টাকা পাইছো? ইমতিয়াজ দুশো টাকার মতো খরচ করছি কত টাকা?
দুইশো টাকার মতো। দুইশো টাকার মতো।
এটা কোনো কথা? তুই এত অল্প দুশো টাকা খরচ করছো, পরে তো পরে ফকিরে যাবো, ঠিক আছে? আর কারো জিজ্ঞেস করা যায় না, পিছনে যায়। আসলে মানে বকশিস পাওয়ার পর থেকে মানে সবাই খরচ নিয়ে ব্যস্ত থাকে। দোকান আছে সামনে তো, দোকান একটা আছে লুড়ির দোকান, ওই লুড়ির দোকানে সব টাকা খরচ করতেছে ওরা, যা টাকা আইতেছে সব এখানে খাইতেছে। কি মারবে বেচা কিনা হালচাল কি মারবে?
বেচা কিনা দুমদাম, ক্যাশ খালি।
খালি।